সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সাকিব অপুর যে দ্বন্দ্ব, সেটা মিডিয়াতে কিন্তু কয়েকদিন ধরে খুব আলোচিত ঘটনা হয়ে উঠে এসেছে। প্রথমে একটা বেসরকারি টিভি চ্যানেলে অপু এসে এক সন্তান বলে যে সাকিব খানের সন্তান, পরবর্তীতে সাকিব এটা স্বীকার করে নেয় টেলিফোনে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা ছিল সেটা হচ্ছে সাকিবকে সবার সামনে সরাসরি বিভিন্ন প্রশ্ন করা এবং তার তার ব্যাখ্যাটা জানা। সেক্ষেত্রে এইটাতে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এক্সিকিউটিভ এডিটর খালেদ মুহিউদ্দীনের শোতে তিনি এসেছিলেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটি দাঁড়ায় তারপরে, যে খালেদ মুহিউদ্দীন যে টাইপের শো করেন সেখানে সাকিব আল সাকিব নায়ক চিত্রনায়ক সাকিবের আসলে এই প্রসঙ্গ উঠে আসা উচিত কিনা সেটা নিয়ে বড় প্রশ্ন। আমরা খালেদ মহিউদ্দিনের সাথে কথা বলবো। প্রথম প্রশ্নটাই হচ্ছে যে আপনার মতো আপনি যে ধরনের এক ভাবগম্ভীর বা আক্রমণাত্মক বা বিভিন্ন ধরনের শো করেন, তাতে সাকিবের প্রসঙ্গটি আপনার টক শোতে আসা বা আপনার গেস্ট হয়ে আসা এটা আসলে কতটা প্রাসঙ্গিক ছিল, এটা নিয়ে অনেক মানুষের প্রশ্ন আছে।
আচ্ছা, এটা কি ইন্টারভিউ?
হ্যাঁ
মানে ওকে, মানে আমরা সাংবাদিকরা মানে সাংবাদিকতা করতে এবং পড়তে গিয়ে আমি যেটা আসলে শিখছি সেটা হচ্ছে যে সাংবাদিকরা সেই কিছুই তার করতে হবে যেই কিছু নিয়ে পাবলিক ইন্টারেস্ট আছে। আপনি চিন্তা করে দেখেন Munzurul Karim, আপনি প্রশ্ন আমারে করছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করে দেখেন গত সপ্তাহে আমি ইন্টারভিউটা করছিলাম হচ্ছে মঙ্গলবার দিন, বা আজকের বাংলাদেশটা মঙ্গলবার দিন করছিলাম। সোমবার, মঙ্গলবার, বুধবার বাংলাদেশের মানুষ অন্য আর কোনো বিষয় নিয়ে কথা বলছে কিনা। He was the biggest news maker on that point of time. এখন আমাদের আসলে আর কোনো উপায় ছিল না যে ওকে ইন্টারভিউ না করার। এমনকি আমিও পার্সোনালি খুবই কৌতূহলী ছিলাম যে এরকম একটা সময়ে যখন তার একজন সহনায়িকা এবং যা যে দাবি করতেছে হচ্ছে সাকিব আল হাসান, সাকিব খান, আপনার কথা শুনে আমিও সাকিব খান হচ্ছে তার খুবই সংক্রামক, খুবই সংক্রামক সাকিব খান তার হাজবেন্ড, এইটাকে কিভাবে উনি ডিল করেন, এবং এইটা তো আমরা স্বীকার করি আর না করি, উনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক নম্বর নায়ক এবং আপনি তার জনপ্রিয়তা মানে অসাধারণ জনপ্রিয়, এমনকি তিনি আপনার চেয়েও জনপ্রিয়, মানে আপনার বুঝতে হবে যে মানে তার জনপ্রিয়তার লেভেলটা কিরকম।
হ্যাঁ, এটা আসলে সাকিব আল হাসান, এটা কোনো সমস্যা না, সবাই বুঝে নেবে। আচ্ছা,
এখন উনি কিভাবে উনার বিরুদ্ধে এইরকম একটা এলিগেশন, যে এটা হচ্ছে লাইভ দেখানো হয়েছে, আপনি নিউজ টোয়েন্টি ফোরের কথা বলতেছিলেন যে অপু বিশ্বাস লাইভ টেলিভিশনে এক ঘন্টা ধরে মানে অভিযোগ করছেন সাকিব খানের সম্পর্কে, সেটা উনি কিভাবে ডিল করেন, আমি পার্সোনালি খুবই কৌতূহলী ছিলাম। আমি একটা সমালোচনা নিতে রাজি আছি, ইন্টারভিউটা আমি এর চেয়ে অনেক ভালো করতে পারতাম, বাট আমি
হ্যাঁ, সেটা আমার কাছে দেখে মনে হচ্ছে। কিন্তু সে প্রসঙ্গে আসার আগে একটা কথা বলতে চাচ্ছিলাম যে কেউ কেউ বলছেন যে বাংলাদেশের মানুষের বা টেলিভিশনগুলোর কি ইস্যুর সংকট বা মানুষের বিনোদনের অভাব পড়ে গেছে যে এরকম ব্যাপারগুলো নিয়েও টকশোতে করতে হবে, এ ব্যাপারে আপনার কোনো উত্তর আছে কিনা?
জি জি না, এটা একটা এক্সেলেন্ট কোশ্চেন। এর পরের দিন আমার একটা আসলে একটা মানে আমাদের সম্পাদকদের মধ্যে সিনিয়র সাংবাদিকদের একটা নিউজ গ্যাদারিং বা একটা গ্যাদারিং এ আমার যাইতে হয়েছিল পিআইবিতে, সেখানে এই প্রসঙ্গটা আসছিল। আমি উত্তর দেওয়ার আগে প্রশ্নটার উত্তর দিয়েছেন হচ্ছে আসলে গোলাম সারোয়ার। সারোয়ার ভাই বলতেছিলেন যে উনিশশো আটাত্তর বা উনাশি সালে, আমার এখন ঠিক মনে নাই, অমিতাভ বচ্চন কুলি ছবি শুটিং শুটিং করতে গিয়ে আসলে আহত হয়েছিলেন, তার জীবন মৃত্যু সংকটে ছিল। ভারতের সব পত্রিকা তো বটেই, উনি স্পেসিফিক আনন্দবাজার পত্রিকার কথা বলছেন যে আনন্দবাজার পত্রিকা পরপর পাঁচ দিন এটা লিড স্টোরি করছেন ছয় বা সাত কলামে, যেটাকে আমরা ব্যানার হেডলাইন করি, সেরকম একটা হেডলাইনে যে আসলে তিনি জীবন সংকটে।
আচ্ছা।
এবং আমরা যখন আর কোনো স্ক্যান্ডালের এরকম কোনো নিউজ দেখি, সারোয়ার ভাই এরকম আরো কিছু বললেন যে যখন যারা হচ্ছে Hero, যাদেরকে পর্দায় জেনে যে সে মিথ্যা কাজ করতেছে, মিথ্যা কথা বলতেছে, মিথ্যা হাসতেছে, মিথ্যা কাঁদতেছে, তাদেরকে লোকে যখন প্রিয় মনে করে তাদের সবকিছুই আসলে অনেক বড় ঘটনা, এটাকে অস্বীকার করার কোনো জো নাই। একটা
আপনি যখন এই টক শোটা করেন তারপরে আমি বিভিন্ন সময় ফেসবুকে দেখেছি যে অনেকেই আপনার বিভিন্ন কথাবার্তা কোট করছিলেন না। যেমন আপনি একটা কথা বলেছিলেন যে সাকিবকে আপনি বলেছিলেন যে আপনি খুব সুন্দর করে মিথ্যা কথা বলতে পারেন। তো আসলে ভিতরের ব্যাপারটা জানতে চাচ্ছিলাম।
ঘটনা হইতেছে হচ্ছে যে সাকিব খানকে আমি এটা প্রথমবারই সাকিব খানের সাথে সাক্ষাৎ করতেছি না, আপনার সাথে এটা নিয়ে অনেকবার কথা হয়েছে আমার, যে সাকিব খানকে আমি আসলে প্রথম সাক্ষাৎকার করি সাকিব আর অপু বিশ্বাসকে, সেটা মনে হয় ইয়ার টু থাউজেন্ড টুয়েলভ, তারপরে আবার টু থাউজেন্ড ফোরটিনও আমি একটা ওদের ইন্টারভিউ করছিলাম।
হুম।
এরপরও সাকিব খান অপু বিশ্বাস একবার আমাদের স্টুডিওতে আসছিলেন, তারার কাছে আপনার ঘরের পিছনে যেটা শুটিং হয় সেই তারার কাছে শুটিংয়ে অনুপম, আমাদের যে আরেকজন কলিগ আছেন অনুপম, ওনাদের জিজ্ঞেস করছে আচ্ছা বিয়ে শাদী নিয়ে তো অনেক কথা শোনা যায়, আপনারা বিয়ে করছেন কবে বা আপনি বিয়ে করছেন কিনা, আপনার বিয়ের কি?
হুম। হুম।
সাকিব খান বলছেন যে না, এটা তো আসলে এরকম কোনো প্রসঙ্গই এখন নাই, এইটাই সেইটাই। তো আমি আবার সেই ভিডিওটা দেখতেছিলাম এবং দেখে আমার কাছে এত হাসি পাইছে, কারণ হি ওয়াজ সো কনফিডেন্ট। আমি তখন তার মানে আর মানে আমার হয়তো এটা বলাটা একটু অভদ্রতা সূচক হয়েছে, কিন্তু আমি এটা না বললে পারি না যে সাকিব খান আপনি তো মিথ্যা কথা, দুর্দান্ত মিথ্যা কথা বলেন, কারণ এত কনফিডেন্টলি, এবং যেটা উনি খুব ভালো করে জানেন যে এর চেয়ে বড় মিথ্যা আর হয় না, সেটা যে এত চমৎকারভাবে উনি বলছেন যেটা মানে আনবিলিভেবল লাগছে আর কি।
আচ্ছা, যে জিনিসটা হয় যে ধরেন সাকিবকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন মানে প্ল্যাটফর্মে আপনার তার সাথে কথা বলতে হয়েছে।
হুম
এমনি ব্যক্তিগতভাবে আপনি যখন অনুষ্ঠানটা করেন তখন কিন্তু রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের একেবারে উপরের লেভেলের লোকজন এসে কথাবার্তা বলে, সেটার মধ্যে একটা ভাবগাম্ভীর্য থাকে।
হুম হুম হুম
আবার আপনি যখন বিনোদনের নায়ক নায়িকাদের নিয়ে কথা বলেন সেখানেও কিন্তু অন্যরকম একটা মুড থাকে।
হুম হুম।
কিন্তু একজন নায়ককে তার দায়ের জন্য আপনার কখনো ডাকতে হবে, এটা কি কখনো আপনি ভেবেছিলেন কিনা?
না, সিরিয়াসলি আমি ভাবি নাই, সিরিয়াসলি আমি ভাবি নাই। এ আপনি জানেন Munzurul Karim, আপনার সাথে এটা নিয়ে আমার অনেক কথা হয়েছে যে অনন্ত জলিল, অনন্ত জলিল যখন খুবই এরকম একটা মানুষ যে তার সাক্ষাৎকার নিতে পারতেছে সবাই, এবং সাক্ষাৎকার নিয়ে হচ্ছে সবাই বেশিরভাগই তাকে আসলে বিভিন্নভাবে তার ইংরেজি উচ্চারণ কত খারাপ, তিনি কত কম জানেন, এরকম একটা সময়।
হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু আসলে রাজনীতিবিদ বা যারা পলিসি মেকার বা যারা অন্য কোনো দায়ে আমি তাদেরকে দায়ী করতে পারি, তাদের বাদ দিলে যারা আমাদেরকে আসলে এন্টারটেইন করে তাদেরকে আমি আসলে ঠিক কাঠগড়ায় দাঁড়া করাতে পারি না যে শুধুমাত্র তারা ইংরেজিটা খারাপ জানেন বা ইংরেজিটা অনেক বেশি ভালো জানেন বা তাদেরকে বাংলা উচ্চারণ খারাপ বা তাদের স্ত্রী তাদের বিরুদ্ধে কোনো এক সময় কোনো একটা অভিযোগ করছিলেন, এর জন্য আমি তাদেরকে আসলে দায়ী করতে পারি না। আমার মধ্যে তাদেরকে ব্লেম করার, আমি তাদেরকে জাজ করতে পারি না। আমার কাছে মনে হয় যে ওরা আমাদের Hero, আমি সংখ্যাগরিষ্ঠ মানুষের যে Hero ব্যাপারটা, আমি একটু ফোনটা ধরি, একটা সেকেন্ড, একটা সেকেন্ড আমি ফোনটা ধরি।
শিওর।
হ্যালো, হ্যাঁ তুই আসছিস কাছাকাছি? আচ্ছা দাঁড়ায় থাক, আর আমি একটু ইন্টারভিউ দিয়ে আসতেছি, দুই মিনিট, দুই মিনিট আসতেছি, এই দুই মিনিট, দুই মিনিট। তার তারপরে হচ্ছে মানে আমার আমার ব্যাপারটা হচ্ছে আমি তাদেরকে দায়ী করতে পারি না, মানে আমি আমার কাছে তারা মনে হয় না যে তারা আমার কাছে কোনো অপরাধ করছে। আমার কাছে যেটা সবচেয়ে বড় যেটা মনে হয় যে তারা আসলে আমি তাদের অপরাধ জাজ করার কেউ না, এটা হচ্ছে দর্শকরা ঠিক করবে। কারণ দেখেন, রাজনীতিবিদরা যখন একটা ভুল করে তখন একটা ব্রিজ ভাঙে আমার মাথার উপরে পড়ে। রাজনীতিবিদরা যখন একটা ভুল করে তখন একটা অকারণ গ্যাঞ্জামের মধ্যে আমি পড়ি, হরতাল হয়, ভাঙচুর হয়, আমি এফেক্টেড হই।
হুম হুম।
কিন্তু সে তার ব্যক্তিগত জীবনে কি করছে না করছে সেটা জাজ করার বিষয় হচ্ছে তার স্ত্রী। অনন্ত জলিল ভালো ইংরেজি বললো না ভালো বাংলা বললো সেইটা জাজ করার হচ্ছে তার ভক্তদের। তার ভক্তদের যদি সে খারাপ ইংরেজি ভালো লাগে, ভালো ইংরেজি ভালো লাগে, সেটা তার ব্যাপার, আমি এটা জাজ করে জানি না।
আপনার কি এই ইন্টারভিউ সময়টাতে বা এটা তাকে সে যখন আপনার গেস্ট ছিল তখন সেই সময়টাতে কোনো একটা মোমেন্ট কি অস্বস্তিকর বা এরকম মনে হচ্ছিল যে আপনি
আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খান আসলে একটু বেশি অস্বস্তিতে পড়তেছিলেন হচ্ছে Shakib Khan was hiding something about her kid, about his kid, যেটা হচ্ছে যে ও ওর বাচ্চাটাকে কখন দেখছিলেন প্রথম।
এই জায়গাটা আমি কিন্তু ফলো করছিলাম যে আপনি বারবার জানতে চাচ্ছিলেন যে আসলে কত মাস পরে, কতদিন পরে দেখা হয়, কারণ এর পরের প্রশ্নই হচ্ছে তাহলে বাবা হিসেবে আপনি এতদিন পরে কিভাবে গেলেন।
জি জি জি
আমি এই জায়গাটাতে খুব মজা পাচ্ছিলাম।
এক্স্যাক্টলি। আমি আবার দেখতেছিলাম যে এই প্রশ্নটা তার জন্য খুব অস্বস্তিকর হতেছে, because he মানে সিরিয়াসলি উনি কোনো কিছু একটা লুকাইতে চাইতেছিলেন বা কোনো কিছু একটা ওই মুহূর্তে বলতে চাইতেছিলেন না বলে আমার মনে হইতেছিল। কিন্তু সাংবাদিকতার দায় থেকে আমি তাকে আসলে জানতেই চাইতেছিলাম যে আসলে বাচ্চাটা হইলো, আপনি বলতেছেন বাচ্চাটা আপনার কাছে এত প্রিয়, তাহলে বাচ্চাটাকে আপনি প্রথমবারের মতো একবার দেখবেন, ওটুক টাইম ম্যানেজ করা আপনার জন্য এত মুশকিল হয়ে গেল, এটা আমি আসলে ঠিক মানে আমি আমি
না, এখন এখন ব্যাপারটা হচ্ছে যারা অভিনয় করে তাদের ব্যাপারে তো তাদের এক ধরনের এক্সপার্টাইজ ডেভেলপ করে মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে।
হ্যাঁ
আপনার কাছে কি এই কথা বলার সময় এরকম মনে হয়েছে যে কোনো একটা অংশ?
আমার মনে হয় না। আমি অবশ্য বেসিক্যালি যাদেরকে ইন্টারভিউ করি বা যাদের সাথে আমি বসছি, আমি সবাই আমার বিশ্বাস করতে ভালো লাগে। আমার আমি আসলে তাদের বিশ্বাস করি। ইভেন চরম রাজনীতিবিদ অনেক বদনাম আছে, আমি ইন্টারভিউ করার সময় তারে একটা ফেয়ার চান্স আমি মনে মনে আমি দেই যে না, ওই লোকটা ঠিক কথা বলতেছে, ওই লোকটা হয়তো কোনো একটা ভিকটিম হয়েছে সে। আমার কাছে মনে হয় না যে অভিনয় করলে একটা লোকের জন্য মিথ্যা বলাটা খুব সহজ হয়ে যায়।
না, কিন্তু আমাদের কিছু কলিগ বা আমরাও কখনো কখনো টকশোর বিভিন্ন একটা অংশে আপনি হয়তো একটু নিচের দিকে হয়ে মিটি মিটি করে হাসছিলেন, বা তখন আমাদের কাছে মনে হচ্ছিল আপনি কি একটু কিছু লুকোতে চাচ্ছেন বা কিছু একটা প্রশ্ন করতে পারছেন না, এরকম কোনো ব্যাপার স্যাপার ছিল কিনা?
না না, এরকম কিছু ছিল না, বাট আমার ভদ্রতায় কিছু জিনিস বাধে যে এটা আমি হচ্ছে একটা মানুষের ব্যক্তিগত জীবনে, তাও আমি অনেক ব্যক্তিগত জীবন, because আপনার আপনি এটা
আচ্ছা, না এমনিতেই আপনাকে আরেকটু সাপোর্ট দিই, আপনার সাধারণত দুই তিনজন গেস্ট থাকে, সেক্ষেত্রে একজনই ছিল।
একজন ছিল, সেটা একটু ডিফিকাল্ট ছিল। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি নিশ্চয়ই খেয়াল করছেন যে, আমি জানি না আপনি খেয়াল করছেন কিনা, কারণ হচ্ছে বাচ্চাটা নিয়ে যখন কথা হচ্ছিল তখন শাকিব খানের সাথে আসলে বাচ্চাটার রিলেশনশিপ কিরকম এটা বোঝার জন্য, যেটা আমার ব্যক্তিগত কৌতূহল এবং সাধারণ মানুষের কৌতূহলটা অনেকখানি ছিল বলে যে আমি আসলে উনি বলতেছিলেন যে বাচ্চাটা উনি এইভাবে প্রেজেন্ট করা হোক মিডিয়ার সামনে সেটা উনি চান নাই। আমি কিন্তু দুইবার শুরুতেই তাকে বলছিলাম যে কিভাবে তাহলে আপনি প্রেজেন্ট করার কথা চিন্তা করছিলেন।
হ্যাঁ,
তো ওইটার ক্ষেত্রে আমার হয়তো আরো বেশ কয়েকটা সম্পূরক প্রশ্ন আমার করতে ইচ্ছা করতেছিল, বাট আমি ওইটা আমাকে
এই কথাটাই আমি আসতে চাচ্ছিলাম যে কোন কোন প্রশ্ন আপনি করতে পারেননি,
এটা করতে পারিনি এমন কোনো প্রশ্ন নাই, কিন্তু আমি আসলে কিন্তু আমি আসলে অনেকগুলি সম্পূরক প্রশ্ন করি নাই।
মানে করেননি,
ধরেন যে উনি যখন বলল, উনি যখন প্রথমেই বলছে যে আমি আমার আসলে খুব খারাপ লাগছে যে আমি বাচ্চাটা এইভাবে আসুক সামনে, এটা আমি চাই নাই। আমি তাকে প্রশ্ন করছিলাম যে আপনি কিভাবে চাইছিলেন যে আপনার বাচ্চাটা সামনে আসুক।
মানে আপনার স্বভাবসুলভ যে কাজটা করেন।
হ্যাঁ, ওইটা আমি স্পন্টানিয়াসলি বলছি, কিন্তু পরে আমার এটাতে তার মানে আমার চাপাচাপি করতে ইচ্ছা করতেছিল, কিন্তু ওইটা আবার আমার ভদ্রতায় বাধতেছিল, কারণ এটা তার বাচ্চা, সে শেয়ার করতেছে। কিন্তু মানে আমার এটা জিজ্ঞেস করতে হইতো যে সাত মাস হয়ে গেছে আপনি বাচ্চাটাকে ঘোষণা দিলেন না, আপনি বলতেছেন যে এটা শাকিব খানের ছেলে, তার ওরকম একটা এন্ট্রি হওয়া উচিত, কিন্তু ওই বাচ্চাটার কথা যদি আমি ভাবি তাহলে he had to wait for seven months. এখন how long, তারে আর কতদিন আসলে অপেক্ষা করতে হইতো আপনার সেই ঘোষণা আসার জন্য?
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন আছে সবশেষে, যে আপনি কি শেষ পর্যন্ত উত্তরটা পেয়েছিলেন যে কতদিন পরে সে তার সন্তানকে দেখে?
জি না না
আচ্ছা, তারপরে আপনার টকশোর পরে আসলে যে যে জিনিসটা দেখা যায়নি তারপরে কোনো ঘটনা আছে কিনা?
আমি অনেক ফোন কল পাইছি, অনেক ফোন কল পাইছি, কিন্তু আমার অফিসের কলিগরা অনেকেই আমাকে বলছেন, একাধিক লোক আমাকে বলছেন যে যে আমি আসলে শাকিব খানের প্রতি I was too soft to him.
হ্যাঁ। হুম হুম।
আমার বাসায় আমার স্ত্রী আমাকে বলছেন যে আমি বুঝলাম না যে তুমি একটু সফট থাকলা কিনা, ঠিক মতো ধরলা না বা ঠিক মতো বললা না। তো কিন্তু
এটা কি মনে হয় যে মানুষের এক ধরনের ইয়ে আছে যে সে অপুর সাথে অন্যায় করেছে, এরকম কোনো?
একদম এরকম এরকম একটা কিছু হতে পারে। তবে আপনি যদি আমাকে মানে একজন অনেস্ট মানুষ হিসেবে আপনি যদি আমাকে একটা পয়েন্ট দিতে চান, তাহলে আমি বলবো যে আমি আমি পার্সোনালি এই ইন্টারভিউটা করে আমি স্যাটিসফাইড।
হ্যাঁ।
মানে আমি এর চেয়ে বেশি কিছু করতে চাই নাই, এমন কিছু হয় নাই যে আমি করতে চাইছি পারি নাই, এটা হয় নাই।
হুম।
এটা আমার ব্যর্থতা হইতে পারে যে আমি হয়তো আরেকটু অন্যরকম ভাবে সেটা সাজাতে পারতাম, কিন্তু আমি যা সাজাইছি, যা যা প্রশ্ন করতে চাইছি সে সে প্রশ্ন আমি আসলে করছি। তো ওই ক্ষেত্রে আমার আপনি আপনার সাথে আমার অনেক কথা হয়, আমার অন্য কলিগদের সাথে আমার অনেক কথা, আমি অনেকগুলি আজকের বাংলাদেশ নিয়ে আসলে সন্তুষ্ট থাকি, অনেকগুলি নিয়ে সন্তুষ্ট থাকি না, বেশিরভাগ নিয়ে আমি অসন্তুষ্ট থাকি। কিন্তু ওই দিন আমি মানে আমার যতগুলি প্রশ্ন আমার করতে ইচ্ছা করছে আমি তা করতে পারছি।
আচ্ছা, আমি শেষ করি, তার আগে আমি আরেকটা ক্লু দিয়ে শেষ করি যে আমরা আমি আপনার সাথে বা আমরা পারস্পরিক আলোচনার সময় বিভিন্ন সময় আপনার নামে বিভিন্ন ধরেন যে যখন আওয়ামী লীগের লোকজন আসে তাদেরকে আপনি এমনভাবে ধরেন যে তারা হয়তো ভাবে যে আপনি বিএনপির সাপোর্টার, আবার যখন বিএনপির লোকজন আসে তাদেরকে এমনভাবে ধরেন তারা বলে যে আপনি আওয়ামী লীগের সাপোর্টার।
হ্যাঁ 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 রাইট,
এই ব্যাপারে আপনি কি মনে করেন? এটা নিয়ে আমরা আরেকদিন কথা বলবো।
ওকে।
আজকে মোটামুটি আমরা এই সাকিব খানের প্রসঙ্গে শেষ করি, কারণ অনেকের মাথার মধ্যে প্রশ্ন ছিল যে খালেদ মুহিউদ্দীনের শোতে সাকিব খান কেন, এটা তো এন্টারটেইনমেন্ট না।
না, অনেকে অনেক অনেকে আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করছেন।
যাই হোক, আপনার এই ব্যাপারে জানা গেল, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। Thank you.